আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তাওহিদুল ইসলাম রিফাত। আমি আসছি এয়ারপোর্ট থেকে। এই বৈঠকে আসার উদ্দেশ্য হচ্ছে একজন বাচিক শিল্পী হওয়া এবং একজন শিল্পী হয়ে বাঁচতে চাই। আজকের ক্লাসটা খুবই অসাধারণ ছিল। আমি এখান থেকে এসে এখানে একজন বাচিক শিল্পী কিভাবে হয়, কি কি প্রয়োজনীয়তা বা কি কি গুণাবলী একজন বাচিক শিল্পীর মধ্যে থাকা দরকার সেগুলো আমি জানতে পেরেছি। আজকের ক্লাসটা আমার কাছে খুব অসাধারণ লেগেছে। আমি আশা করছি আমি ভবিষ্যতে এখানে এইসব শিল্পর সাথে সংযুক্ত থাকব। ধন্যবাদ।
আমার নাম মোহাম্মদ সোহেল হোসাইন। আমার হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইল, গোপালপুর উপজেলা। আমি বর্তমান আছি গাজীপুর চেরাগালি টঙ্গী। আমার পেশা, আমি একজন ক্যাটমাস্টার হিসেবে আছি। আমার কমিউনিকেশন স্কিলটাকে ডেভেলপ করার জন্য এবং আমার ভবিষ্যৎ পরিকল্পনা আছে, আমি বড় ধরনের কিছু করব, যার জন্য আমার যে ভুল ত্রুটিগুলো আছে, যে কথার মধ্যে যে জড়তা আছে, আমার যে কমিউনিকেশন স্কিলটা আরও ডেভেলপ করার জন্য আমি এই বৈঠকখানায় আসছি। স্যার অত্যন্ত সুন্দরভাবে আমাকে বুঝিয়ে দিয়েছেন, আমাদের বুঝিয়েছেন। আমাদের যে সমস্যার কারণে আমরা কথা বলতে পারি না, বিভিন্ন জায়গায় আমরা সমস্যার সম্মুখীন হয়ে একটা দশজন মানুষের সামনে কথা বলতে পারি না, এই সমস্যাগুলো আমাদের যে ফেজগুলো সেগুলো আমাদের এইখান থেকে শিখিয়ে দেওয়া হবে। সুন্দর একটি অনলাইন এবং অফলাইনের কোর্সের ব্যবস্থা করা হয়েছে। তো আমি অত্যন্ত খুশি এবং আনন্দ যে আমি আমার লক্ষ্য, যে আমার যে দুর্বল জায়গাগুলো, যে আমি কোন জায়গায় গেলে পর আমার এই দুর্বল জায়গাটাকে আমি স্ট্রংলি মানে করতে পারবো এবং শিখতে পারবো, সে জায়গায় আমি আমার লক্ষ্যস্থানে এসে পৌঁছেছি। আমি মনে করি এখান থেকে আমি এই বৈঠকখানা থেকে এসে আমি ভালো কিছু করতে পারবো এবং আমার Presentation স্কিলটাকে আরও ভালো এবং ইমপ্রুভ করতে পারবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুবুর রহমান। আজকের এই বৈঠকের আলোচনায় এসে অনেক ভালো লেগেছে এবং পরবর্তী সময় যাতে আমরা এই ভালো লাগা কাজে লেগে আরও বেশি বেশি করে নিয়ে আসতে পারি এখানে কিছু শেখার জন্য। এবং বিশেষ করে আমরা যারা এখানে এসেছিলাম, কারো কারো অনেক জায়গায় সমস্যা রয়েছে, বিশেষ করে উচ্চারণ, কথা বলার ভাবভঙ্গি, এই সকল বিষয়ে আরও ভালো করে আমরা জানতে পারবো যদি আমরা এই কোর্সটা কমপ্লিট করে। সবাই দাওয়াত থাকলো এখানে আসার জন্য। অসংখ্য ধন্যবাদ।
আমি ইসমাইল হোসেন খান, চুয়াডাঙ্গার জীবননগর আমার বাড়ি। আমি বৈঠক সম্পর্কে জানি, কিন্তু সময় ও সুযোগ করে না আসার কারণে আমার একটু দেরি হয়ে গেছে। তো আজকের এই অনুষ্ঠানটা আমি বৈঠকের ভিডিও দেখে এসেছি, বিশেষ করে মাহাদি ভাইয়ের ভিডিও।
আজকের এই ফ্রি সেমিনারটি আমার কাছে খুবই ভালো লেগেছে এবং প্রাণবন্ত ছিল। একজন মানুষ, বিশেষ করে আমরা যা Bangla ভাষাভাষী আছি, তাদের সবাইকে নিজের ভাষায় শুদ্ধ করে বা প্রমিতভাবে কথা বলাটা খুব জরুরি। তো এই বৈঠকের এই সেমিনার কিভাবে মানুষ কথা বলবে, যে কোনো ভাষায় কথা বলবে বা নিজের ভাষাকে উপস্থাপন করবে, সেই জিনিসটা ভালোভাবে দেখিয়ে দেয়। আমার খুব ভালো লেগেছে। এরকম সেমিনার যদি আরও অন্য প্রতিষ্ঠান করে তাহলে আমাদের ভাষা আরও বেঁচে থাকবে, আরও প্রাণ পাবে। সেই শুভকামনা করি। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।